বগুড়ায় বাংলাদেশ এক্সট্রা মহড়ার নকল নবিস অ্যাসোসিয়েশনের রাজশাহী বিভাগীয় মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দেশের ৫১৬টি সাব রেজিস্ট্রি অফিসে কর্মরত ১৫,৬৮২ জন নকল নবিসের চাকরি জাতীয়করণের দাবি আদায়ের অংশ হিসেবে এ সভার আয়োজন করা হয়েছে।
সামনে আরও দীর্ঘ পথ অতিক্রম করতে হবে।
শনিবার দুপুরে বগুড়া শহরের করতোয়া কনভেনশন সেন্টারে এ সভার আয়োজন করে বাংলাদেশ এক্সট্রা মহড়ার অ্যাসোসিয়েশন ও বৈষম্য বিরোধী নকল নবিশ দাবি আদায় পরিষদ।
ওই ফ্যাসিবাদ সরকার ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে দূর হয়েছে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নকলনবিশ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক আলামিন সরকার সহ বিভাগীয় অন্যান্য জেলার সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ।
আহ্বান জানাবো যে আমরা যেন আমাদের যে লক্ষ্যবস্তু নকল নবিশ জাতীয়করণের যে কাঠামো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের আজকের এই দিক নির্দেশনা দিবেন। আমরা এই এক দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা পূর্বে যেরকম ছিলাম আমরা তার থেকেও আরও ত্বরান্বিত হব এবং আগামীতে আমাদের এই এক দফা দাবি নকল নবিশের জাতির ভাগ্যের পরিবর্তন এই নেতৃবৃন্দর মাধ্যমেই হবে।
আমি সংগ্রামী নকল নবিশ ভাই বোনদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এই ৫ই আগস্ট যে দেশ নতুন করে স্বাধীন হয়েছে, কারা করেছে? ছাত্ররা করেছে, তরুণরা করেছে।
আমাদের জাতীয়করণ প্রক্রিয়ায় যে কমিটিটা গঠন হয়েছে, কর্মদিবস হিসেবে 25 তারিখ পর্যন্ত এই কমিটি মেয়াদ আছে। আমি আশা করব যে আমাদের এই প্রক্রিয়াগুলো যেন দ্রুত হয়, সে বিষয়ে মাননীয় উপদেষ্টা, সংসদ মন্ত্রণালয় সবাই যেন আমাদেরকে সহযোগিতা করে এবং আমরা আমাদের আন্তর্জাতিক হিসাবে জাতীয়করণের প্রক্রিয়া সম্পূর্ণ অর্থাৎ গেজেট নেওয়া পর্যন্ত আমরা আগে আসি, এই প্রত্যাশা করব।
অনুষ্ঠানে বক্তারা জানান, অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত অবস্থান ধর্মঘট, আমরণ অনশন, বেশ কিছু কর্মসূচি পালন করায় চাকরি জাতীয়করণের জন্য ৩ সদস্য বিশিষ্ট কমিটি করা হয়েছে। পরবর্তী ৩ মাসের মধ্যে চাকরি জাতীয়করণ না করা হলে আবারও আন্দোলন করা হবে। এ সময় তারা বিগত আন্দোলনের চেয়ে কঠিন আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন।
তারা যে বলিষ্ঠ ভূমিকা রেখেছে।
Rashed Nirob, Nitto News, Bogura.